সেবা ধিয়া রাখছে, এই দেশে বান্দিয়া রাখছে কামিনী আর কাঞ্চনে। দয়াল আমার নেও না টেনে, দয়াল আমায় নেও না টেনে। দয়াল এই দেশে বান্দিয়া রাখছে,
এই দেশে বান্দিয়া রাখছে দয়া,
দয়াল এই দেশে বান্দিয়া রাখছে কামিনী আর কাঞ্চনে। দয়াল আমায় নেও না টেনে, ও দয়াল, দয়াল আমায় নেও না টেনে।
এই দয়াল আমায় নেও না টেনে, দয়াল মুর্শিদ আমায় নেও না টেনে।
অনেক দিন হয় সঙ্গ ছাড়া হইয়াছি জিয়ন্তে মরা। ওরে অনেক দিন হয় সঙ্গ ছাড়া হইয়াছি জিয়ন্তে মরা। ওরে তোমার কাছে যেতে রে প্রাণ,
তোমার কাছে যেতে রে প্রাণ,
তোমার কাছে যেতে রে প্রাণ, প্রাণ আমার সদাই টানে। আমায় তুমি নেও না টেনে, ও দয়াল আমায় তুমি নেও না টেনে।
দয়াল আমায় তুমি নেও না টেনে, দয়াল আমায় তুমি নেও না টেনে।
আমি এতকাল এসেছি হেথা, না পাই কোনো খবর বার্তা।
ও দয়াল তো কাল আমি এসেছি হাতা, পাই না কোনো খবর বার্তা গো।
ও দয়াল, এত কাল আমি এসেছি হেথা, পাই না কোনো খবর বার্তা। দয়াল ঠিকানা ভুলিয়া আমি,
ঠিকানা ভুলিয়া আমি,
ঠিকানা ভুলিয়া আমি কান্দি কেবল রাত্র দিনে, আমায় তুমি নেও না টেনে। ও দয়াল, আমায় তুমি নেও না টেনে।
ও দয়াল আমায় তুমি নেও না টেনে, দয়াল আমায় তুমি নেও না টেনে।
দয়াল একা মোরে এই বিদেশে, ও জালালি একা মোরে, একা মোরে এই বিদেশে পাঠাইয়ে কোন সাহসে, একা মোরে এই বিদেশে পাঠাইয়ে কোন সাহসে, দয়াল তুমি আছো ঘরে বসে,
তুমি আছো ঘরে বসে,
আছো তুমি ঘরে বসে, হৃদয় বান্ধি পাশানে, আমায় তুমি নেও না টেনে। ও দয়াল, আমায় তুমি নেও না টেনে।
দয়াল আমায় তুমি নেও না টেনে, এ দয়াল আমায় তুমি না টেনে।
এই গানটাতে আমার স্বীকারোক্তি চলে আসছে, ঠিক না? এই গানটাতে আমার স্বীকারোক্তি হয়ে গেছে, এটা কিন্তু কমে গেছে। গানটা মহর্ষি মনমোহন দত্তের মলয়া সঙ্গীত। এই দেশে বান্ধিয়া রাখছে কামিনী আর কাঞ্চনে। ঘরের মধ্যে আমি প্রায় নয়টা বাজার পাঁচ মিনিট আগে আসছি এখানে। এখানে বসে আমি এক ঘন্টা সময় ব্যয় করেছি। এই এক ঘন্টা সময় আমি এত ভালো সময় আমি লাস্ট কবে কাটিয়েছি, মানে এই সময়টার মতো আমার মনে নাই। লাস্ট এক ঘন্টা এখানে। এই যে কামিনী আর কাঞ্চনে মনে করলেই মনে করে একটা নারী একটা পুরুষ, কামিনী আর কাঞ্চনে। আসলে কি তাই না? ছোট ভাই বসো, এই বসো বসো, পরে যাইও, বসো, গানটা শেষ হলে যাইও, বসো। এই দেশে বান্ধিয়া রাখছে কামিনী আর কাঞ্চনে, মনে করে নারী আর পুরুষ। এমন অসংখ্য পুরুষ আছে নারীর ছোঁয়াই যায় নাই, এমন অসংখ্য নারী আছে পুরুষের ছোঁয়াই পায় নাই, আছে না? তাহলে সে কোন জায়গায় বাধা? না, মোহ মায়া লোভ, নারীর না হোক অর্থের, অর্থের না হোক সম্মানের, সম্মানের না হোক গদির, কোনো না কোনো একটা দিকে আমরা আটকা আছি। কিন্তু আমাদেরকে ট্যাগ লাগাই দেওয়া হয় নারীর লোভ, পুরুষের লোভ। কিন্তু মনমোহন কি তা বলছে? আমায় তুমি নেও না টেনে। যেদিন ভব মায়ায় আসছি একটা মায়ায় পড়ে গেছি, যদি আগে জানতাম। আপনি বলছেন না পাঞ্জাবি দামি, এই পোশাকটা ভদ্র হইতে পারে, এর ভিতরে চামড়া আছে, মাংস আছে, হাড় আছে, মগজ আছে, এর ভিতরে অদৃশ্য অশোক, মানে ধরা যায় না, দেখা যায় না, অনুভব করা যায় একটা পাখি আছে। আমি জহিরের মধ্যে আরেকটা জহির আছে, আমার ওই জহিরটা কতটুকু ভদ্র। পোশাকটা কেন পরতে হয়? আপনি যে দামি একটা শাড়ি নিয়ে স্টেজে শাড়ি পরে আসছেন, আপনার পাশে দাঁড়াইতে গেলে আমার একটা পরিবেশের প্রয়োজন আছে না? আমি একটু ওই যে ফর্মালিটি মেনটেন করা যেটাকে বলে, আপনার পাশে এসে বসার মতো, এই যে দেখেন কি যোগ্যতা আছে এই মঞ্চটাতে আমার বসার। আমাকে কয়েকবার করে জানে মালে জ্ঞানে গুণে কয়েক শতবার করে কয়েক লক্ষবার করে কিনতে পারবে এমন লোক গিয়ে খড়ের মধ্যে বসছে। আর ওই মালিক মহাজন কিসের জন্য কেন আমাকে এই এই জায়গায় বসাইছে আমি জানি না, তবে শুক্রিয়া। এখানে দাঁড়াইতে গেলে একটা পরিবেশের প্রয়োজন হয়, ওই মেনটেন করতে গিয়ে এটা আমার পড়া। কিন্তু আদৌ কি পোশাক দিয়ে ভদ্রতার পরিচয় হয়? আচরণেই হয়। অনেক ভদ্রলোক ভালো পোশাক পরেও গিয়ে রিক্সাওয়ালারা চটকানা মারে, থাপ্পড় মারে, ঘাড় ধইরা ধাক্কা মারে। ছোট অনেক ভদ্রলোক, অনেক ভদ্র ভাইয়েরা, কলেজের ছাত্র, ভার্সিটির ছাত্র, তার গায়ের মধ্যে দামি পোশাক, গলার মধ্যে কলেজের বেস, ভার্সিটির বেস পরা, কিন্তু সে গিয়া মুরব্বীরে থাপ্পড় মারে। আছে না? এটা কেমন শিক্ষা? এটা তো না, এইভাবে না, তো এইভাবে না। আমার পোশাকটা আমাকে দামি দেখায়, বাট পোশাক ভদ্রতা পরিচয় বহন করে না। ফরদাবাদ থেকে ইয়াসিন ছোট ভাই, সে পাঁচশত টাকা উপহার দিয়েছেন, তার প্রতি আমার সালাম রইল। আমার বেহালা, এটাও আমি বাজাইতে চাই না। এই যে এই যে এটা, এটার দাম আড়াই তিন লাখ বলছে, এটা একটু মজা করে বলছে, আমি জানি কেন বলছে। এটার দাম মাত্র একুশ থেকে বাইশ হাজার টাকা। এটার সুর খুব বেশি ভালো না, এটার থেকে আপনার ছয় হাজার টাকা দামের বেহালার সুরটা অনেক ভালো। কেন ভালো? কারণ এটা দেখানোর জন্য, শো অফ করার জন্য এটা আমার নেওয়া। আমার যারা শুভাকাঙ্ক্ষী বন্ধুমহল আছে সবাই আমাকে বলে, ভাই অমুক শিল্পী দেখি বেহালা বাজায় এত সুন্দর, ছোট অমুক শিল্পী বেহালা বাজায় দেখলে চাইয়া থাকতে লাগে। আপনার কাঠের বেহালাটা চেঞ্জ করেন। বিশ্বাস করেন, কাঠের বেহালার যে সুরের যে মধু আছে ইলেকট্রিক্যালের মধ্যে, তা এটা শো অফ করা, দেখানোর জন্য, কিন্তু এটা এত দামি না। এখন কথা হইল, আপনি কিসের পাগল? আমি আমার মায়ের পাগল, আমি আমার বাবার পাগল, আমার আল্লাহর দেওয়া দান আমার সন্তানের পাগল, কখনো আমার স্ত্রীর পাগল, কখনো তাদেরকে চালাইতে গিয়া সংসারের দায়িত্ব কাঁধে নিয়েছি, আমার টাকারও প্রয়োজন আছে। তবে এই এগুলো দিয়ে তো আর মুর্শিদ পাওয়া যায় না। পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা, দিল দরিয়ায় ডুব দিয়া দেখ পাগল বিনে ভালো কেঠা।
বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে, আসমানের নিচে, জমিনের উপরে প্রত্যেক মানব সন্তান কিছু না কিছুর পিছনে দৌড়ায়, কিছু না কিছুর জন্য পাগল। আপনি দাঁড়ায় স্বীকার করবেন, দাঁড়ায় বললেন তো যে আপনি যে পাগল না, আপনিও যে পাগল না, এটার কোনো গ্যারান্টি আছে কিনা? আপনিও পাগল, আমার নামের পিছনে লাইগা গেছে, কি করব? সব কিছুর পরে আমি যেন আমার মুর্শিদের পাগল হইতে পারি, আমি যেন আমার মায়ের খেদমত, বাবার নাম, মুর্শিদের নাম, এই নামে যেন পাগল হইতে পারি, ওই পাগলামিটা যেন আমার মধ্যে সৃষ্টি হয়, এটাই আমার প্রার্থনা, এটাই কামনা।
দয়াল আমায় নেও না টেনে, ও দয়াল মুর্শিদ আমায় নেও না টেনে।
ওরে একবার তুমি করে সর, ও সুলতান জালালি বাবা, প্রাণের জ্বালা করবার, ওরে একবার তুমি
করে সরে
প্রাণের জ্বালা করবার, ওরে তুমি যে না কার্য কারো,
তুমি যে না কার্য
তুমি যে না কার্য কারণ, মনমোহন ঠিক তা জানে, দয়াল আমায় নেও না টেনে, ও দয়াল দয়াল আমায় নেও না টেনে। দয়াল এই দেশে বান্দিয়া রাখছে গো দয়াল,
এই দেশে বান্দিয়া রাখছে গো।
আমায় এই দেশে বাঁধিয়া রাখছে কামিনী আর কাঞ্চনে, দয়াল আমায় নেও না টেনে, দয়াল দয়াল আমায় নেও না টেনে, দয়াল আমায় তুমি নেও না টেনে, দয়াল আমায় তুমি নেও না টেনে।